আসসালামু আলাইকুম। আজকে প্রথম আলো সন্ধ্যার সময় এই নিউজটি করেছে, একসঙ্গে সময় কাটাবেন শাকিব ও শেহজাদ, থাকবেন বুবলিও। মানে প্রথম আলো না চাইতেও যেমন বুবলি নামটি নিয়েছে এখানে, একসাথে সময় কাটাবেন শাকিব ও শেহজাদ, সাথে বুবলিও থাকবেন, মানে বুবলি হুদাই থাকবে। মানে প্রথম আলো সবসময়ই এরকম বুবলিকে একটু ছোটো করে নিউজ করতে পছন্দ করে, সেটা আমরা আগেও দেখেছি। যাই হোক, আমি প্রায় বেশ কয়েকদিন ধরে শুনেছিলাম একথা যে শাকিব, বুবলি এবং শেহজাদ আমেরিকায় যাবেন। যেহেতু শেহজাদের জন্ম আমেরিকাতে, তো শেহজাদ যে কোনো সময় চাইলেই যেতে পারে। বুবলি প্রথম আলোর সাথে কথা বলেছেন যে উনি মাস দুয়েকেরও বেশি সময় আমেরিকায় থাকবেন। হতে পারে বুবলির হাতে কাজ যেগুলো ছিল সেগুলো বুবলি শেষ করে ফেলেছে এবং ছেলের সাথে সময় কাটানোর জন্য এবং কিছু কাগজপত্রের ব্যাপার আছে যে ইস্যুগুলো সে মেটাতে চায়। যেহেতু জন্মের পর আর আমেরিকা যায়নি শেহজাদ, আর জন্মসূত্রে শেহজাদ ওই দেশের নাগরিক, তো যেতেই পারে, সমস্যা নেই। এখন এর পরপরই আমি নিউজ দেখলাম যে অপু বিশ্বাস কাকে জানি হজ করানোর জন্য টাকা দিয়েছে। মানে সারা জীবন এই মহিলা বাউতাবাজি করেই গেছে, করেই গেছে। যেই দেখেছে অনলাইনে শাকিব, বুবলি এবং শেহজাদের নিউজটি ভাইরাল হতে শুরু করেছে, উনি ওনার ব্যক্তিগত সাংবাদিক দিয়ে ওনার এই ব্যাপারটাকে আরও বেশি হাইলাইট করলেন, যাতে এই নিউজটা চাপা পড়ে যায়। উনি সবসময় এসব করেন, সো ওনার ওনাকে তো পাত্তা দিয়েও লাভ নেই। দেশের জনগণ যেভাবে সব কিছুকে ইগনোর করে চলছে, ঝামেলা টামেলা, এইভাবে ওই মহিলাকেও ইগনোর করা উচিত আমাদের। আশা করি শেহজাদের লাইফে সুন্দর সুন্দর মেমোরি যুক্ত হবে মা বাবার সাথে, এবং সেগুলো বুবলি অবশ্যই ফেসবুকে পোস্ট করবে, আমরা দেখব। হ্যাটাসটা তো চলবেই, ওদের কথা আর কি বলবো।